সালটা ছিল 1761। এক দ্বীপে কিছু দাস খেতে কাজ করত। এই ক্ষেতগুলো ছিল ইউজিন নামের এক লোকের। ফসল কাটার কাজ শেষ হতে আর মাত্র 2 সপ্তাহ বাকি ছিল। তাই ইউজিন মাসাম্বাকে বলল সে যেন বাকি দাসদের দিকে একটু নজর রাখে, যাতে কেউ কাজ ফাঁকি দিতে না পারে। মাসাম্বা নিজেও একজন দাস ছিল, তবে সে দোভাষীর কাজও করত, কারণ সেখানকার মানুষ তাদের ভাষা বুঝত না। কিন্তু ইউজিন তাকে আসল নাম ধরে না ডেকে সিসরন বলেই ডাকত। আর এটা দেখে কিছু দাস ভাবত যে মাসাম্বা হয়তো তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে। সেই রাতে মাসাম্বা তার মেয়ে মাটিকে পড়াচ্ছিল। তখন মাটি জানায় যে তার বান্ধবী রূপা তাকে একটা পথের কথা বলেছে। সেই পথটা দক্ষিণ পশ্চিম দিকে ফিবো নামের এক জায়গায় নিয়ে যায়, যেখানে পালিয়ে যাওয়া দাসেরা আশ্রয় নেয়। মাটিও সেখান থেকে পালিয়ে যেতে চায়, কিন্তু মাসাম্বা তাকে সেই ফিবোর কথা ভুলে যেতে বলে, কারণ এখান থেকে পালানো ছিল অনেক বিপজ্জনক। পরের দিন সকালবেলায় ইউজিন আর তার পাহারাদাররা একজন পালানোর চেষ্টা করা দাসকে ধরে ফেলে। প্রথমবার পালানোর চেষ্টা করলে সে দাসের পিঠে গরম লোহা দিয়ে একটা দাগ দেওয়া হয়, আর যদি দ্বিতীয়বার ধরা পড়ে তাহলে তার কান আর হাত কেটে ফেলা হতো। মাসাম্বাকে সবার সামনে এই হুঁশিয়ারিটা অনুবাদ করে জানাতে বলা হয়। তখন একজন দাসকে আনা হয়, যাকে দ্বিতীয়বার পালানোর সময় ধরা হয়েছিল, আর তার কানটা সত্যি সত্যি কেটে দেওয়া হয়। তারপর ইউজিন মাসাম্বাকে নির্দেশ দেয় যে যেন সবাইকে মনে করিয়ে দেয় যে তৃতীয়বার পালানোর শাস্তি হল ডিরেক্ট মৃত্যু। রাতে মাসাম্বা দেখতে পায় যে গার্ডের বাজে ব্যবহারের কারণে মাটি আতঙ্কে কাঁপছে। সে মাটিকে বুকে টেনে ধরে শান্ত করার চেষ্টা করে আর প্রার্থনা করতে থাকে যতক্ষণ না মাটি শান্ত হয়। কিন্তু মাটি আর চুপ থাকতে চায় না। সে বলে যে তাদের সব মালিককে মেরে সেখান থেকে পালিয়ে যাওয়া উচিত। তার বিশ্বাস বাকি দাসরাও তার কথা শুনবে, কারণ তারা মাসাম্বাকে একজন নেতার মতোই দেখে। মাসাম্বা রাজি হয় না, কারণ সে মাটির ভবিষ্যৎ নিয়ে খুবই চিন্তিত। সে আশা করে যে যদি তারা মালিকদের সাথে মানিয়ে চলতে পারে তাহলে হয়তো একদিন মাটি দূরে কোথাও সেলাইয়ের কাজ পেয়ে বাগান থেকে দূরে চলে যেতে পারবে। তো কয়েকদিন পর মাসাম্বাকে মূল বাড়িতে ডাকা হয়। সেখানে ইউজিন কিছু বড় লোকের সঙ্গে রাতের খাবার খাচ্ছিল। গভর্নর জানত যে মাসাম্বা দুটো ভাষায় কথা বলতে পারে, তাই সে মাসাম্বার কাছে সাহায্য চায় দাসদের কথা বুঝতে। গভর্নর মাসাম্বাকে জিজ্ঞাসা করে যে কালো মানুষদেরকে মুক্তি দেওয়া উচিত, কিন্তু মাসাম্বা ভয়ে জবাব দেয় যে কালো মানুষ শুধু সেবা করার জন্যই জন্ম হয়েছে। মাসাম্বা মাথা তুলে কথা বলছে দেখে গভর্নর বিরক্ত হয় আর ইউজিনও তাকে সঙ্গে সঙ্গে বাইরে বের করে দেয়। ইউজিনের ছেলে নোরে বুঝিয়ে বলে যে সেই মাসাম্বাকে প্রশিক্ষণ দিয়েছে, কারণ মাসাম্বা এই বাগানেই বড় হয়েছে এবং খুব দ্রুতই বুঝেছিল যে কিছু দাসরা দাসত্বের জীবন থেকে মুক্তি পেতে চাইছে। মাসাম্বাকে শিক্ষা দেওয়ায় তার বিশ্বাস জন্মেছিল যে কালো মানুষরাও মানুষ। এরপর সে গভর্নর মাদাম লা ভিক্টোয়ারের কথা উল্লেখ করে, যিনি পালিয়ে যাওয়া দাসদের ধরেন, যার চিন্তাভাবনা সম্পূর্ণরূপে বিপরীত। এরপর দাসদের সাথে কেমন ব্যবহার করা উচিত তা নিয়ে বিতর্ক শুরু হয়ে যায় এবং ইউজিনকে ঝামেলা এড়াতে নোরেকে থামিয়ে দিতে হয়। তবে এখন গভর্নরের মনে হয় যে ইউজিন এই এলাকার ওপর ঠিকভাবে শাসন করছে না। গভর্নর চলে যাওয়ার পর ইউজিন তার ছেলে নোরেকে তার চিন্তাভাবনার জন্য একটা চড় মেরে বসে। তারপর সে মাসাম্বাকে ডেকে বলে যে তার সব বিশেষ অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, এখন মাসাম্বাকে বাকি দাসদের মতোই আটক করে রাখা হবে, সে তার মেয়ের সঙ্গেও থাকতে পারবে না। মাটি এখন ইউজিনদের কাছেই থাকবে, আর যদি মাসাম্বা কোনো বিরোধিতা করার চেষ্টা করে তাহলে ইউজিন মাটিকে মেরে ফেলবে।
যখন মাটি সবকিছু জানতে পারে সে তখন তো আত্মহত্যা করার চেষ্টা করে, কিন্তু মাসাম্বা তাকে থামিয়ে দেয় আর বাড়ির দিকে পাঠিয়ে দেয়। একটু পরে মাসাম্বা কুকুরের ঘেউ ঘেউ আর জোরে জোরে চিৎকার শুনতে পায়। সে সঙ্গে সঙ্গে বাইরে দৌড় দেয় আর দেখতে পায় যে একজন গার্ড আগুনের শিখায় ঘেরা। অন্য গার্ডরা মাসাম্বাকে জানায় যে মাটি পালিয়ে গিয়েছে আর মাসাম্বাকে ঘরে যেতে বলে এবং তারা মাটির খোঁজে বেরিয়ে পড়ে। পরের দিন সকালবেলা গার্ডরা ইউজিনকে জানায় যে তারা মাটিকে খুঁজে পায়নি। ইউজিন তাদের মাদামলা ভিক্টোয়াকে ডেকে আনতে নির্দেশ দেয়। তারপর নোরেকে বলে যে সেও এই খোঁজে সামিল হোক, যাতে করে পরিবারের সম্মানটা বজায় থাকে। নোরে বাধ্য হয়ে রাজি হয়ে যায়, তবে তার বাবাকে প্রতিশ্রুতি দিতে বলে যে যখন সে মাটিকে ফিরিয়ে আনবে তখন যেন তার সঙ্গে অনেক ভালো ব্যবহার করা হয়। এরপরে মাসাম্বাকে মাটিতে বেঁধে দেওয়া হয় আর তাকে অনেকক্ষণ ধরে চাবুকও মারা হয় যাতে তার মেয়ে মাটির খোঁজটা পাওয়া যায়। কিন্তু সে সত্যিই জানে না যে মাটি কোথায় আছে। ঠিক ওই সময় মাদামলা ভিক্টোয়ার তার ছেলে জোসেফ আর ব্যাবসকে নিয়ে আসে। সে ইউজিনের কাছ থেকে টাকা নিতে অস্বীকার করে, কারণ সে কালো মানুষদেরকে ঘৃণা করত আর তাদের ধরে অত্যাচার করতে তার খুব মজা লাগত। সে ইউজিনের কাছে ঘটনার পুরো বিবরণ চায়। ভিক্টোয়ার মাসাম্বাকে জিজ্ঞাসাবাদ করতে করতে বলে যে মাটিকে জ্যান্ত ধরে আনবে, কারণ সে শাস্তি দিতেই বিশ্বাস করে। কিন্তু মাসাম্বা বারবার শপথ করতে থাকে যে সে কিছুই জানে না। তারপরে তারা মাটির বন্ধু রুবাকে নিয়ে আসে। যেহেতু রুবা গর্ভবতী ছিল, তাই তারা তার পেটের জন্য মাটিতে একটা গর্ত খুঁড়ে তাকে শুয়ে বেঁধে দেয়। তারা কেবল তার পায়ে চাবুক মারতে বলে আর তারপরে সে বাধ্য হয়ে বলে দেয় যে মাটি ফিবমি নামের এক গ্রামের খোঁজে গিয়েছে। ভিক্টর আগেও এর সম্পর্কে শুনেছিল আর সঙ্গে সঙ্গে তার ছেলেদের আর নোরেকে নিয়ে মাটির খোঁজে বেরিয়ে পড়ে। তারা জঙ্গল পেরিয়ে এগিয়ে যায় আর সেখানে গাছের আড়ালে লুকিয়ে অপেক্ষাও করতে থাকে, যদি কেউ জঙ্গল থেকে একবার বেরিয়ে আসে এই জন্য। অন্যদিকে বাগানে মাসাম্বাকে একটা ছোট্ট ঘরে বন্ধ করে দেয়া হয় আর তার মাথার লোহা শেকলের মুখোশ পরানো থাকে। সে রুবার কাছে সাহায্য চায়, কিন্তু রুবা তাকে পাত্তাও দেয় না। যখন সবার কাজ শেষ হয়ে যায় তখন রুবা কুকুরদের খাবার ছুড়ে দেয় যাতে করে তারা চুপ থাকে। গভীর রাতে রুবা সাবধানে গার্ডদের চোখ এড়িয়ে মাসাম্বাকে সেই ঘর থেকে মুক্ত করে দেয়। তারপর তাড়াতাড়ি নিজের ঘরে ফিরে যায়। আর ওই কুকুরদের ঘুমের কারণে মাসাম্বা কারো চোখে না পড়ে ক্ষেত পেরিয়ে পালাতে সফল হয়। পরের দিন সকালবেলা ভিক্টোরের ছেলেদের মনে হয় যে মাটি সেখান থেকে চলে গিয়েছে আর তারা শুধু শুধুই সময় নষ্ট করছে। কিন্তু ভিক্টোর তাদের ধৈর্য ধরতে বলে আর এর মধ্যে মাসাম্বা জঙ্গল পর্যন্ত পৌঁছে যায় আর নদীর ধার ধরে পানি খাওয়ার জন্য থামে, কিন্তু মুখোশের কারণে তার পানি খেতে অসুবিধা হচ্ছিল। আর এরপর কয়েক মিনিট ধরে তলাতে পাথর মারার পর সে অবশেষে সেটা ভাঙতে সফল হয় আর এই মুখোশটাও খুলে ফেলে। গাছের ডালপালা ব্যবহার করে সে তীব্র রোদের ছায়া তৈরি করে যাতে করে সঠিক দিকের অনুমান করতে পারে আর তার মেয়ের খোঁজ চালিয়ে যেতে পারে। সেই রাতেই আবার ভিক্টোর তার ছেলের সঙ্গে আগুনের পাশে বসে খাচ্ছিল। সে নোরেকে অসভ্যভাবে খাওয়ার জন্য বকা দেয় আর সব ছেলেদের প্রার্থনা করতে বাধ্য করে। সে বোঝায় যে ঈশ্বর সব সময় তাকে পথ দেখিয়েছে আর সব খারাপ সময়ও তাকে বাঁচিয়েছে। নোরে এর আগেও তার গল্প শুনেছে। সে জানে যে ভিক্টোরের ছোটবেলায় খারাপ অভিজ্ঞতা হয়েছিল। অল্প বয়সে তাকে একটা জোর করে বিয়ে দেওয়া হয়েছিল আর সে এই দ্বীপে প্রথম মহিলা ছিল যে ডিভোর্স নিয়েছিল।
সে ভাবে যে ভিক্টোয়ারি দ্বীপের একমাত্র মানুষ, সে জানে দাসদের কি ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়, আর তার তাদের প্রতি সহানুভূতিও থাকা উচিত। কিন্তু ভিক্টোয়ার জোর দিয়ে বলে যে গির্জা প্রমাণ করে দিয়েছে যে কালো মানুষদের আত্মা নেই, আর সে নিজেকে গির্জার আদেশ নিয়ে প্রশ্ন করার যোগ্য বলেও মনে করে না। তো পরের দিন মাসাম্বা পাহাড়ে চড়া শুরু করে আর ভিক্টোয়ার তাকে দেখতে পেয়ে যায়। যখন সে গাছের মধ্য দিয়ে এদিক ওদিক হাঁটতে থাকে তখন একটা আওয়াজ শুনতে পায় আর এক কালো মানুষের সঙ্গে তার দেখা হয়ে যায়, যার নাম কাবেদি। সে তাকে পথ দেখায়। সেখানে একজন মহিলাও আছে যার সাথে একটা বাচ্চাও ছিল। তারা সবাই মিলে ভিক্টোরের দল থেকে লুকিয়ে পড়ে, কারণ তারাও তাদের খোঁজে সেখানে পৌঁছে গিয়েছিল। ঠিক সেই মুহূর্তে বাচ্চাটি কাঁদতে শুরু করে আর ব্যাপস তাদের কান্নার আওয়াজ শুনে ফেলে, যার ফলে দাসদের যত দ্রুত সম্ভব পালাতে হয়। কিন্তু দুর্ভাগ্যবশত তারা বেশি দূর যেতে পারে না। তাই কাবেরী বাচ্চাটির মাকে লুকিয়ে দেয় আর মাসাম্বাকে তার একটা তলোয়ার ধরিয়ে দেয়। যখন ব্যাপস কাছে আসে তখন সে গুলি চালায়, কিন্তু দাসেরা বেঁচে যায় আর মাসাম্বা তাকে মাটিতে ফেলে দেয়। দুজনের মধ্যে মারামারি হয় আর মাসাম্বা তাকে অজ্ঞান করার জন্য মারার চেষ্টা করে, কিন্তু মাসাম্বা তো থেমে যায় যখন হঠাৎ করে নোরা পেছন থেকে তার নাম ধরে ডাক দেয় আর এই সুযোগে সে বন্দুক তাক করে মাসাম্বাকে আত্মসমর্পণ করতে বলে। তখনই কাবেরী নোরের পেছন থেকে আসে আর এক ঝটকায় তার গলা কেটে দেয়। এরপর সে মাসাম্বাকে একই কাজ করতে বলে আর তারপর লুকানোর জন্য তারা পালিয়ে যায়। মাসাম্বা ব্যাপসের দিকে তাকিয়ে থাকে, কিন্তু তাকে মারার সাহস পায় না, তাই সেও পালিয়ে যায়। জোসেফ তার পেছনে দৌড়ায়, তাই মাসাম্বা যত দ্রুত সম্ভব দৌড়ায়। তখনই হঠাৎ করে একজন কালো মানুষ যার নাম রাডো তাকে ধরে ফেলা হয়। কিন্তু রাডো তার শত্রু নয়, বরং সে মাসাম্বাকে লুকিয়ে থাকার জন্য একটা নিরাপদ জায়গায় নিয়ে যায়। রাডো পথে যাওয়ার সময় তাকে জানায় যে সেও আগে ফ্রান্সের হয়ে যুদ্ধ করেছিল আর তাকে নাগরিকত্বও দেওয়া হয়েছিল, কিন্তু সে যখন এই দ্বীপে আসে তখন লোকেরা তার স্বাধীনতার কাগজপত্র পুড়িয়ে দিয়ে তাকে দাসত্বের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করে। এরই মধ্যে ভিক্টোয়ার নোরের মৃতদেহ যত্ন নিচ্ছিল। ব্যাপস তখন বলে যে দাসেরা তাকে ছেড়ে দিয়েছে, যেমনটা একজন ভালো খ্রিস্টান করে, কিন্তু তার এই কথা তার পরিবারের পছন্দ হয় না। ভিক্টোয়ার বলে যে ঈশ্বর তাদেরকে রক্ষা করেছেন, তাই তাদের শিকার চালিয়ে যাওয়া উচিত। কিন্তু ব্যাপস মাসাম্বার শিকার করতে যাওয়াতে রাজি হয় না, কারণ মাসাম্বা তার জীবন বাঁচিয়েছিল। এর বদলে সে নোরের মৃতদেহ তার বাবার কাছে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। রেগে জোসেফ তার ভাই ব্যাপসের উপর ঝাঁপিয়ে পড়ে আর এরপর তারা দুজন মাটিতে পড়ে মারামারি করতে থাকে। তখন আবার ভিক্টোয়ার কিছুই না করে শুধু তাদের দিকেই তাকিয়ে থাকে। আর কয়েক মিনিট ধরে লড়াই করার পর ব্যাপস তার ভাইকে হারিয়ে ফেলে আর নোরের মৃতদেহ নিয়ে জঙ্গল থেকে বেরিয়ে যায়। অন্যদিকে মাসাম্বা আবার তার খোঁজে এগিয়ে যায়। সে মাটিতে থাকা চিহ্ন গাছের মধ্যকার সংকেত দেখে তার মেয়ের সন্ধান চালানোর চেষ্টা করে। যখন রাডো গুহা থেকে বেরিয়ে আসার চেষ্টা করে তখন জোসেফ তার পায়ে গুলি মেরে তাকে ফেলে দেয় আর তারপর সে ক্ষতস্থান চেপে ধরে। তখন সে আর ভিক্টোয়ার তার কাছ থেকে মাটি আর মাসাম্বা সম্পর্কে জিজ্ঞাসাবাদ করতে থাকে, কিন্তু রাডোর কথা বলতে অস্বীকার করে আর সে বলে যে এই দ্বীপ শুধুমাত্র কালো মানুষদের। রাগে ভিক্টোয়ার তার মাথায় গুলি মেরে তাকে সেখানেই হত্যা করে ফেলে।
এরপর তারা দুইজন গুহা তল্লাশি করে আর সেখানে মাসাম্বার পুরনো শার্টটা খুঁজে পায়, যার গন্ধ অনুসরণ করে তাদের কুকুর মাসাম্বার পিছু নেয়। কয়েক মিনিটের মধ্যেই কুকুর মাসাম্বাকে নদী পেরোতে দেখে খুঁজে পায় আর তার উপরে ঝাঁপিয়ে পড়ে। তাদের পেছনে যে একটা ঝর্ণা আছে সেটা না বুঝে তারা দুইজনের ঝর্ণার নিচে হ্রদে পড়ে যায়। মাসাম্বা যত দ্রুত সম্ভব সাঁতরানোর চেষ্টা করে, কিন্তু কুকুরটা তাকে দ্রুত ধরে ফেলে আর ওই কুকুরটা এরপর তার হাত তার দাঁত দিয়ে আঁকড়ে ধরে। ব্যথায় চিৎকার করতে করতে মাসাম্বা সেটাকে দূরে ঠেলে দেয় আর পাশে পড়ে থাকা একটা পাথর তুলে কুকুরের মাথায় আঘাত করতে থাকে যতক্ষণ না পর্যন্ত কুকুরটা মারা যায়। তখন ঝর্ণার ওপর থেকে আবার জোসেফ আর ভিক্টর দেখে যে মাসাম্বা জঙ্গলের দিকেই দৌড়াচ্ছে। এরপরে কয়েক ঘন্টা ধরে মাসাম্বা শুধুমাত্র জঙ্গলেই ঘুরতে থাকে। সে যে কোনো চিহ্নে অনুসরণ করে যা তাকে মাটির কাছে পৌঁছাতে পারে। অবশেষে তাকে থামতে হয়। সে অনেকটা দুর্বল বোধ করছিল। ওদিকে ভিক্টর আর জোসেফ বৃষ্টিতে তার খোঁজ চালিয়ে যাচ্ছে আর অবশেষে তারা একটা গাছে রক্তের দাগ খুঁজে পায়, যা থেকে তারা বুঝতে পারে যে মাসাম্বা এই পথ দিয়ে গেছে। সেই রাতে মাসাম্বা আবার তার স্ত্রীর স্বপ্ন দেখে। সে তাকে সাহস দেয় আর প্রতিশ্রুতি দিয়ে বলে যে সে তাকে পথ দেখাবে। পরের দিন সকালবেলায় মাসাম্বা সমুদ্র সৈকতে পৌঁছে যায় আর সেখানে মৃত দাসদের দেহ বালি আর পানিতে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে দেখে। পাশে একটা ভাঙা নৌকাও ছিল, যা দেখে স্পষ্ট হওয়া যায় যে এই ঝড় তাদেরকে মাদাগাস্কার পালাতে বাধ্য করেছিল। মাসাম্বা সৈকতে পড়ে থাকা প্রত্যেকটা মৃতদেহকেই পরীক্ষা করে, কিন্তু সে মাটিকে ওখানে খুঁজে পায় না। তাই হতাশ হয়ে সে আবারও জঙ্গলে ফিরে যায়। মাসাম্বা একটা অদ্ভুত আওয়াজের পিছু নেয় আর কিছু বেঁচে থাকা মানুষদের কাছে পৌঁছায়। সে তাদের কাছে মাটির খোঁজ করে, কিন্তু ব্যথা আর ক্লান্তিতে সে মাথা ঘুরে ওখানেই পড়ে যায়। তার চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। এটা দেখে সেই মানুষগুলো তাকে সাহায্য করে আর সমুদ্র সৈকতের কাছে একটা গুহায় নিয়ে যায়, যেখানে মহিলারা লুকিয়ে আছে। সেখানেই অবশেষে মাসাম্বা মাটিকে খুঁজে পায়। সে দৌড় দিয়ে তাকে জড়িয়ে ধরে, কিন্তু মাটির কাছ থেকে কোনো বিশেষ প্রতিশ্রুতি আসে না। এরপর মাসাম্বা বলে যে সে তাকে ফিবুমি নামের গ্রাম খুঁজে পেতে সাহায্য করবে। এটা শুনে তো মাটির মুখে প্রথমবারের মতো হাসি ফুটে ওঠে আর সেও তাকে জড়িয়ে ধরে। মাসাম্বার মাটি একসঙ্গে বের হয়ে হাঁটতে শুরু করে, কিন্তু এরই মধ্যে ভিক্টোর আর জোসেফ সমুদ্র সৈকতে পৌঁছে যায়। তারা সেখানে পড়ে থাকা সব মৃতদেহগুলোকে দেখে। তারা বালিতে থাকা মাসাম্বার পায়ের ছাপ অনুসরণ করে তাদের শিকার চালিয়ে যায়, যার ফলে মাটি আর মাসাম্বাকে আবারও লুকিয়ে পড়তে হয়। মাটি বলে যে সে জীবন বাঁচাতে পালাতে পালাতে পুরো ক্লান্ত হয়ে পড়েছে। মাসাম্বাও তখন রাজি হয় আর বলে যে আসলে একটা কঠিন প্ল্যান করার সময় এসেছে। সে রাতে মাসাম্বা একটা প্রাচীন প্রথা পালন করে। সে স্রষ্টা আর তার স্ত্রীর কাছে প্রার্থনা করে যেন তাকে শত্রুদের সঙ্গে যুদ্ধ করার শক্তি দেয়। যখন চাঁদের আলো তার চারপাশে ঘোরে তখন সে তার স্ত্রীর কণ্ঠ শুনতে পায়। সে বলে যে এখন তারা এক হয়ে গিয়েছে। আর ঠিক সেই মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে যায়, যেন প্রকৃতিও তার সব প্রার্থনার জবাব দিচ্ছে। ওদিকে ভিক্টোর আর জোসেফ রাত কাটানোর জন্য জঙ্গলে একটা অস্থায়ী আশ্রয় খুঁজে নেয়, যেখানে তারা মাসাম্বার পিছনে চালিয়ে যাওয়ার জন্য পরিকল্পনা করে। ভিক্টর হঠাৎ করে একটা অদ্ভুত আওয়াজ শুনতে পায় আর সঙ্গে সঙ্গে জোসেফকে নিচে ঠেলে দেয়। ঠিক সেই মুহূর্তে অন্ধকার একটা তলোয়ার দিয়ে তাদের উপর হামলা করা হয়। মা আর ছেলে সঙ্গে সঙ্গে তাদের অস্ত্র তুলে নেয় আর এই হামলাকারীকে খোঁজার চেষ্টায় অন্ধকারে হোঁচট খেতে থাকে।
হঠাৎ করে জোসেফ একটা হালকা আওয়াজ শুনতে পায়। সে কিছু না ভেবেই গুলি চালিয়ে দেয়, কিন্তু এটাই তার জীবনের জন্য মারাত্মক ভুল হয়ে দাঁড়ায়। মাসাম্বা তার অবস্থান বুঝতে পারে, যার ফলে সে সঙ্গে সঙ্গে তাকে ব্লেড দিয়ে আঘাত করে আর আবারও অন্ধকারে গিয়ে লুকিয়ে পড়ে। ভিক্টোর তার ছেলের কাছে দৌড়ে যায় আর দেখে যে সে অসহ্য যন্ত্রণায় আছে, তাই সে তার কষ্ট শেষ করার জন্য তাকে সেখানে ছুরি মেরে দেয়। এরপর ভিক্টর একটা গাছের পেছনে গিয়ে লুকিয়ে পড়ে, কিন্তু যখন সে মাসাম্বার কাছে দাঁড়িয়ে দেখে তখন সে আবারও বাইরে বেরিয়ে আসে। আকাশে বিদ্যুৎ চমকানোর সুযোগ নিয়ে ভিক্টরের পর তার কাঁধে গুলি করে দেয়। সে ব্যথায় কাতরাতে থাকে। ভিক্টর সঙ্গে সঙ্গে তার ছুরি বের করে দেয়, কিন্তু যখন সে আবার তার দিকে তাকায় তখন সে অন্ধকারে কোথাও একটা অদৃশ্য হয়ে গিয়েছে। এটা দেখে ভিক্টর অনেক ভয় পেয়ে যায় আর গডের কাছে প্রার্থনা করতে থাকে। ঠিক তখনই মাসাম্বা এসে তাকে ছুরি মেরে ওখানে হত্যা করে ফেলে। সেই রাতে মাসাম্বা স্বপ্ন দেখে যে তার স্ত্রী ইউজেনের সামনে হাজির হয় আর তাকে নাকি বর্ষা দিয়েই মেরে ফেলে। এরপর সকাল হলে মাটি আর তার বাবাকে অচেতন অবস্থা থেকে জাগিয়ে তোলা হয়, কিন্তু গুলি লাগার কারণে তাদের হাঁটতে অনেক কষ্ট হচ্ছিল। মাসাম্বা খুবই দুর্বল হয়ে গিয়েছিল, তাই সে আবারও পড়ে যায়। মাটি হাঁটু গেড়ে বসে চিৎকার করতে থাকে আর সাহায্যের জন্য ডাকে। এই আওয়াজ কিছু দাসদের দৃষ্টি আকর্ষণ করে, যারা ইউজিনের বাগান থেকে পালিয়ে এসেছিল আর ওই ফিবুমি গ্রামটা খুঁজছিল। মাটি এই দলে যোগ দেয় আর কিছু পুরুষ মাসাম্বাকে তুলতে সাহায্য করে। কয়েক ঘন্টা জঙ্গলে ঘোরার পর তারা অবশেষে পাহাড়ের কাছে অবস্থিত রহস্যময় সেই ফিবুমি গ্রামটা খুঁজে পায়। একজন বৈদ্য সঙ্গে সঙ্গে একটা ঔষধ তৈরি করে আর মাসাম্বার ক্ষতস্থানে লাগাতে লাগাতে প্রার্থনা করে। এতে মাসাম্বা দ্রুত সুস্থ হয়ে ওঠে আর ব্যথা ছাড়াই হাঁটতে শুরু করে। সে রাতে গ্রামের মানুষ মাসাম্বা আর মাটিকে স্বাগত জানায় আর তাদের সংস্কৃতির ব্যাপারে তাদেরকে জানিয়ে দেয়, কারণ এদের মধ্যে অনেক দাস আফ্রিকান না, বরং এই দ্বীপেই জন্মেছিল। মাসাম্বা তার আদিম উপজাতির গল্প শেয়ার করে আর জানায় যে তার স্ত্রীকে একটা জাহাজে মেরে ফেলা হয়েছিল, কারণ সে দাস হতে পুরোপুরি অস্বীকার করেছিল। মাটিও তার মায়ের গল্পগুলো মনে করে। আর পরের দিন যখন মাটি লেকে গোসল করছিল তখন সে দূর থেকে তার মাকে দেখতে পায় যে তাকেই দেখছিল। সন্ধ্যা হতেই তো গ্রামের মানুষ দূরে আগুনের শিখা দেখতে পায় আর এটা দেখেই তারা বুঝতে পারে যে শিকারীরা তাদের পিছু নিয়েছে। সবাই পালাতে শুরু করে, কিন্তু সাদা মানুষেরা গুলি চালায় আর কিছু দাসকে আবারও ধরে ফেলে। তারা একটা বিশাল মাঠ পেরিয়ে যায়, কিন্তু তাদের পথে একটা খারাপ পাহাড় শেষ হয়ে যায়, যার ফলে ওই শিকারীরা তাদেরকে চারপাশ থেকেই ঘিরে ফেলে। এরপর একজন দাসকে দোভাষী বানিয়ে একজন শিকারী বলে যে যদি তারা দাসত্ব মেনে নেয় তাহলে গভর্নর তাদেরকে ক্ষমা করে দেবে। মাসাম্বা জবাব দেয় যে সে মালিকহীন স্বাধীন জীবন চায়। আর এটা বলে মাটি ঐতিহ্যবাহী একটা গান গাইতে শুরু করে আর ধীরে ধীরে গ্রামের মানুষরা ওই গানে যোগ দেয়। আর একদম শেষে তারা দাসত্বের জীবন থেকে বাঁচতে তো নিজেদের জীবনকে শেষ করে নেওয়ার সিদ্ধান্ত নেয় আর ওই খারাপ পাহাড় থেকে নিজে ঝাঁপ দিয়ে আত্মহত্যার পথটাই বেছে নেয়। আর আমাদের আজকের এই গল্পটাও এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের মুভির এই স্যাড এন্ডিং দেখে তোমাদের কেমন লাগছে? আসলে এই গল্পটা একটা সত্য ঘটনাকে কেন্দ্র করেই বানানো হয়েছিল। মানুষের জন্য দাসত্ব যে কতটা অভিশপ্ত সেটা এই গল্প দেখলে খুব ভালো করেই বোঝা যায়। তো গল্পটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো kuhelikaর সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।